Everyone, welcome back to my YouTube channel. So today we will study about পরিমাপ। পরিমাপ হচ্ছে ক্লাস 9-এর সিলেবাসের একটি চ্যাপ্টার। তো পরিমাপের মধ্যে আমরা যেগুলি পড়ব আজকে সেগুলি হচ্ছে কিছু টার্ম আমি পড়ব এবং তোমাদেরও পড়াবো। তো সেক্ষেত্রে দেখা যাক যে কিভাবে তোমাদেরকে বলবো আর কী কী নতুন নতুন জিনিস আমরা শিখব। তো পরিমাপের মধ্যে আজকে আমরা প্রথমে পড়ব যে ভৌত রাশি কাকে বলে। ভৌত রাশি কাকে বলে? ভৌত রাশি বলতে আমরা বুঝি যে পরিমাপযোগ্য যে কোনো বিষয়কে আমরা বলবো, পরিমাপযোগ্য যে কোনো বিষয়কে আমরা ভৌত রাশি বলবো। তো এটা হচ্ছে পরিমাপযোগ্য যে কোনো বিষয়কে আমরা ভৌত রাশি বলি। তো পরিমাপের পর আমরা যদি দেখি যে আবার ভৌত রাশিকে কয় প্রকারে ভাগ করা যায়। ভৌত রাশিকে আমরা যদি দেখি যে মান ও অভিমুখ অনুযায়ী, তো প্রথমে আমরা ভেক্টর রাশি দেখব, ভেক্টর রাশি, আর তার সাথে দেখব আমরা স্কেলার রাশি। স্কেলার রাশি বলতে আর হচ্ছে ভেক্টর রাশি। তো ভেক্টর রাশি যার মান ও অভিমুখ, মান ও অভিমুখ দুই আছে, সেক্ষেত্রে আমরা কিসের ভেক্টর রাশি যার মান এবং অভিমুখ দুই রয়েছে এরকম ভেক্টর রাশি আমরা কার ক্ষেত্রে দেখতে পারি? যখন আমরা কোনো বস্তুকে ওপরের দিকে ছুড়ি, সে কি করে নিচের দিকে পড়ে যায়। সেটি কেন হয়? কারণ পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের জন্য। পৃথিবীর মাধ্যাকর্ষণ বলের জন্য সে সমস্ত বস্তুকে সে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে এবং যে বল প্রয়োগ করে সে তার কেন্দ্রের দিকে আকর্ষণ করে তাকেই আমরা বস্তু বা ব্যক্তিটির ওজন বলি। তো সেক্ষেত্রে ওজন, ত্বরণ, ভরবেগ, বেগ এগুলি হলো ভেক্টর রাশি যার মান ও অভিমুখ দুই রয়েছে। সেরকমই আরও একটি ভেক্টর রাশি হলো যদি একটি বল একটি মেঝের ওপর দিয়ে গড়িয়ে যায়, সেক্ষেত্রে তার বিপরীতে যে বলটি ক্রিয়া করে সেটি হলো ঘর্ষণ বল। তো তারও একটি দিক রয়েছে। তো ভেক্টর রাশির মধ্যে তাই আমরা বিভিন্ন ধরনের উদাহরণ দেখব। যদি উদাহরণ দেখি তাহলে সেটা হচ্ছে বেগ, ত্বরণ, ওজন, ভরবেগ ইত্যাদি।
আবার আমরা যদি স্কেলার রাশি দেখি, স্কেলার রাশির শুধুমাত্র মান আছে, শুধুমাত্র মান মানে কি পরিমাণ আছে, শুধুমাত্র মান আছে, তো সেক্ষেত্রে আমরা সেটাকে স্কেলার রাশি বলবো। ভেক্টর রাশি আর স্কেলার রাশির মধ্যে পার্থক্যও দেয়, শুধুমাত্র মান রয়েছে যাকে, তাকে আমরা স্কেলার রাশি বলবো। তো স্কেলার রাশির ক্ষেত্রে আমরা কি উদাহরণ দেবো? যে দৈর্ঘ্য, সময়, সময়ের কি কোনো অভিমুখ রয়েছে? না, নেই। তো সেই রকমভাবে এরপর আমরা দেখব যে প্রাথমিক রাশি আর হচ্ছে লব্ধ রাশি। প্রাথমিক রাশি ও লব্ধ রাশি। প্রাথমিক রাশি ও লব্ধ রাশি আমরা কাকে বলবো না, প্রাথমিক রাশি যে রাশিটি কোনো রাশির ওপর, যে ভৌত রাশি অন্য কোনো ভৌত রাশির ওপর নির্ভরশীল নয়, নির্ভরশীল নয়। যেমন প্রাথমিক রাশির মধ্যে আমরা বলতে পারি দৈর্ঘ্য, কারণ দৈর্ঘ্য কারোর উপর নির্ভরশীল নয়। দৈর্ঘ্যের একক আমরা যদি বলি, এককে যদি বসাই তাহলে সেটা হয়ে যাবে মিটার। তো আবার লব্ধ রাশি হচ্ছে যে আমরা প্রাথমিক রাশি থেকে প্রাথমিক রাশির সমন্বয়ে গঠিত। সেক্ষেত্রে কীরকম না ক্ষেত্রফল, ক্ষেত্রফল কী থেকে পাওয়া যায়? দৈর্ঘ্য ইন্টু প্রস্থ করে, সেক্ষেত্রে ক্ষেত্রফলের মিটার স্কোয়ার। আয়তন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা, তাহলে মিটার কিউব। এইভাবে আমরা পেতে পারি। তো এরপর আমরা পড়ব একক। একক একটা ইম্পর্ট্যান্ট টপিক ইন পরিমাপ চ্যাপ্টার। তো এককের ক্ষেত্রে আমরা কি বলবো যে আমরা পরিমাপকে যার দ্বারা প্রকাশ করব, যেভাবে প্রকাশ করব, যার দ্বারা প্রকাশ করব, পরিমাপকে, পরিমাপ এটাকে আমরা যা পরিমাপকে যার দ্বারা প্রকাশ করছি আমরা, সেটাকে আমরা একক বলছি। সংক্ষেপে বলতে গেলে সেটাকে একক বলা হয়। একক, তারপর তো এর বিভিন্ন ধরনের এককের ইউনিট রয়েছে, সিজিএস, এসআই। কিন্তু একককে যদি আমরা দেখি, একককে যদি লিখি, তাহলে আমরা একককে স্বাভাবিকভাবে কতভাবে ভাগ করতে পারি? প্রাথমিক আর লব্ধ।
প্রাথমিক একক আর লব্ধ একক। তো এককের ক্ষেত্রে আমাদের সাথে এককের সাথে কি জড়িয়ে থাকে? একক সংখ্যাটার সাথে একটা সাংখ্য মান কথা জড়িয়ে থাকে। এই সাংখ্য মান হচ্ছে আমরা যখন পরিমাপকে যার দ্বারা প্রকাশ করি, সেটা প্রকাশ করতে গিয়ে আমি ধরো বলছি যে একটি রাস্তা 10 মিটার চওড়া, সেখানে আমি যে এই রাস্তাটা 10 মিটার চওড়া, তো সেখানে আমি 10টাকে সাংখ্য মান হিসেবে ইউজ করছি। যদি আমি বলি যে রাস্তা দৈর্ঘ্য 10 মিটার, এখানে এই দৈর্ঘ্যটা হচ্ছে ভৌত রাশি, 10 হচ্ছে সাংখ্যমান আর মিটার হচ্ছে একক। তাহলে দৈর্ঘ্য কি ভৌত রাশি, এটা হয়ে যাচ্ছে 10 হয়ে যাচ্ছে কি সাংখ্যমান, আর মিটার হয়ে যাচ্ছে কি একক। তো এইভাবে প্রাথমিক আর লব্ধ, লব্ধ মানে হচ্ছে যে প্রাথমিকের সমন্বয়, আর প্রাথমিক হচ্ছে যে সমস্ত একক অন্য কোনো এককের ওপর নির্ভরশীল নয়। প্রাথমিক ভৌত রাশির মধ্যে প্রাথমিক এককও অন্য কোনো এককের ওপর নির্ভরশীল নয়। আর যদি আমি বলি লব্ধ, তাহলে কি বিভিন্ন প্রাথমিক একক থেকে আমরা পাই, বিভিন্ন প্রাথমিক একক থেকে পাই। তাহলে কি হচ্ছে, এইভাবে আমরা এটা প্রাথমিক একক আর লব্ধ একক পেয়ে গেলাম। এবার একটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট জিনিস যেটা আমরা থাকে সেটা হচ্ছে এককবিহীন ভৌত রাশি। এককবিহীন ভৌত রাশি, সেক্ষেত্রে আমরা কিভাবে বানাবো এককবিহীন ভৌত রাশিকে? যে সমস্ত ভৌত রাশি দুটি ভৌত রাশির অনুপাত, দুটি একই প্রকৃতির ভৌত রাশির অনুপাত, তাকে আমরা এককবিহীন ভৌত রাশি বলছি। সেক্ষেত্রে উদাহরণগুলো খুবই ইম্পর্টেন্ট আর মনে রাখতে হবে। এককবিহীন ভৌত রাশি কাকে বলে তার দুটি উদাহরণ দাও, বা অনেক সময় বলে যে উদাহরণগুলোকেও থেকেও কোশ্চেন আসে যে পারমাণবিক ভর, আণবিক ভর, আর আমরা তার সাথে পাই আপেক্ষিক গুরুত্ব।
তো এক্ষেত্রে আমরা যদি বলি যে পারমাণবিক ভর কি একটি এককবিহীন ভৌত রাশি, তো সেটা হ্যাঁ হবে। আণবিক ভর কি একটি এককবিহীন ভৌত রাশি? হ্যাঁ। আপেক্ষিক গুরুত্ব কি একটি এককবিহীন ভৌত রাশি? হ্যাঁ। এরপর আমরা এককের যে একক আমরা কি দিয়ে মাপি, এককটা তো আমরা মাপছি, পরিমাপ মাপা মানে কি? পরিমাপযোগ্য জিনিস। তো পরিমাপযোগ্য জিনিসকে আমরা কি দিয়ে প্রকাশ করছি? একক দিয়ে। আবার একককে আমরা সাংখ্যমান দিয়ে প্রকাশ করছি। কিন্তু একক আবার কিভাবে আমরা মাপতে পারি, কি পদ্ধতি রয়েছে একক মাপার? তো একটা আমাদের পদ্ধতি রয়েছে সিজিএস, আরেকটি পদ্ধতি রয়েছে এসআই। সিজিএস পদ্ধতির ফুল ফর্ম হলো সেন্টিমিটার গ্রাম সেকেন্ড এবং এসআই পদ্ধতির ফুল ফর্ম হলো সিস্টেম ইন্টারন্যাশনাল।